নমস্কার। আমাদের আজকের আলোচ্য বিষয় আগামী 15th March 2024, 15th March শনি এবং মঙ্গল কুম্ভ রাশিতে সহাবস্থান করবে, একসাথে অবস্থান করবে এবং সেখানে 2024-এর 23rd April পর্যন্ত অবস্থান করে থাকবে। 15th March থেকে এই 23rd April ধনু রাশি এবং ধনুলগ্নের জাতক জাতিকাদের জন্য এই গ্রহ সংযোগ কি ধরনের ফলাফল দিতে চলেছে। ধনু রাশি এবং ধনুলগ্নের যেটা তৃতীয় ঘর, থার্ড হাউস, সেখানে 15th March মঙ্গল সঞ্চার করছে 23শে এপ্রিল পর্যন্ত এবং এখানে 10th April শনি এবং মঙ্গলের ক্লোজ প্রক্সিমিটি সংঘটিত হবে রাত্রি 2টো 16 মিনিটে এবং তারপর 10th March থেকে তারপর 10th April থেকে 23rd April পর্যন্ত শনি এবং মঙ্গল তার যে কনজাংশন সংঘটিত হচ্ছে, যেটা ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের তৃতীয় ঘরে, থার্ড হাউসে, সেটা থেকে কিন্তু আমরা অনেক কিছু রেজাল্ট ধনুরাশি ধনুলগ্নের জন্য দেখা যাচ্ছে। থার্ড হাউস, তৃতীয় ঘর, সেখানে দুটি ক্রূর গ্রহ বা পাপগ্রহ একসঙ্গে অবস্থান করে থাকবে প্রায় 1.5 মাস মতো সময়। তৃতীয় ঘরে ধনুরাশি ধনুলগ্নের জন্য যেটা বিশেষ করে বলা যেতে পারে তা হচ্ছে যে তাদের যেটা মনোবল, আত্মবিশ্বাস, সাহস, বিক্রম, কারেজ ইত্যাদির ক্ষেত্রটা কিন্তু যথেষ্ট একটা জায়গায় আরও বেশি স্ট্রং হয়ে উঠবে। তারা অত্যন্ত আত্মবিশ্বাসী থাকবেন এবং এই যে সাহস, জীবনযুদ্ধে চলার ক্ষেত্রে সাহস কিন্তু একটা অন্যতম গুরুত্বপূর্ণ দিক। সাহস মানে এটা নয় যে সাহস মানে কোনো তার একটা আউটার এক্সপ্রেশন থাকবে, দুর্বাক্য প্রয়োগ, অভব্য আচরণ, এটা নয়। সাহস মানে হচ্ছে আমরা জানি একটা মানসিক শক্তি এবং সবচেয়ে উপযুক্ত দিক যেটা সাহসের সেটা হচ্ছে সৎসাহস। সৎসাহস হচ্ছে সবচেয়ে উপযুক্ত দিক সাহসের ক্ষেত্রে এবং ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের এই আত্মবল, এই বিক্রম, এই কারেজ, এই আত্মবিশ্বাস ইত্যাদি কিন্তু বিশেষভাবে একটা জায়গায় জোরালো এবং শক্তিশালী হয়ে থাকছে। এবং তৃতীয় পতি তৃতীয় অবস্থান করে থাকছে এবং সেখানে মঙ্গল হচ্ছে ধনুরাশি ধনুলগ্নের জন্য পঞ্চমপতি এবং দ্বাদশপতি, পঞ্চম এবং দ্বাদশ তৃতীয় ঘরে অবস্থান করে থাকবে।
ধনুরাশি এবং ধনুলগ্নের জাতক জাতিকারা তাদের বুদ্ধি, বিবেচনা, মেধা, মেরিট এবং বহু ক্ষেত্রে দূরদর্শিতা ইত্যাদির মাধ্যমে তাদের ভাগ্যোন্নতি এবং ভাগ্যের একটা পজিটিভ উত্তরণ, ইতিবাচক উত্তরণে এই সময়কালে অতি অবশ্যই সহায়ক হবেন। এবং যে মানুষের মধ্যে একটা পজিটিভ সাহস রয়েছে তারা কিন্তু বহু ক্ষেত্রে আমরা দেখতে পাই যে তারা তাদের ভাগ্যের উন্নতির ক্ষেত্রে, ভাগ্যের সুপরিবর্তনের ক্ষেত্রে বিশেষভাবে কিন্তু সহায়ক হয়ে থাকেন। এরপর যেটা খুব গুরুত্বপূর্ণ দিক সেটা হচ্ছে কমিউনিকেশন স্কিল, যোগাযোগ, কমিউনিকেট করার যে দক্ষতা ইত্যাদির মাধ্যমেও ধনুরাশি এবং ধনুলগ্নের জাতক জাতিকারা তাদের পারিপার্শ্বিক ক্ষেত্রে নানা রকম শুভ দিককে তারা নিজেদের ক্ষেত্রে কিন্তু আবাহন করে নিয়ে আসতে পারবেন। যোগাযোগের ক্ষেত্রটা অত্যন্ত শুভ হতে চলেছে। যোগাযোগের মাধ্যমে, কমিউনিকেশনের মাধ্যমে তারা বিভিন্নভাবে ভাগ্যোন্নতির ক্ষেত্রে বিশেষ করে কোনো শুভ ফল কিন্তু এই সময়কালে পেতে পারেন। সন্তানের সঙ্গে সম্পর্কে একটা বোঝাপড়ার ক্ষেত্রটা আরও বেশি স্ট্রং হবে। যারা পিতামাতা, যাদের সন্তান রয়েছে, সন্তানের সঙ্গে বোঝাপড়ার ক্ষেত্র, আন্ডারস্ট্যান্ডিংয়ের ক্ষেত্র, কমিউনিকেশনের ক্ষেত্রটা আরও বেশি স্ট্রং হবে। যাদের সন্তান দূর দেশে রয়েছে সেখানেও দেখা যাবে যে সেখানে আন্ডারস্ট্যান্ডিং এবং কমিউনিকেশনের ক্ষেত্রটা আরও বেশি শক্তিশালী হচ্ছে। ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের বয়সে ছোট ভাই বোন, ইয়ঙ্গার সিবলিংস, তাদের সঙ্গে সম্পর্কে উন্নতি হবে। তাদের সাপোর্ট, সহযোগিতায় ভাগ্যোন্নতির ক্ষেত্র তারা দেখতে পাবেন এবং বহু ক্ষেত্রে দেখা যাবে যে বয়সে ছোট ভাই বোনেদের সঙ্গে সম্পর্কের উন্নতি, যেখানে কোনো বিটারনেস ছিল, তিক্ততা ছিল, সেখানেও কিন্তু নানাভাবে সম্পর্কের মধ্যে একটা ইতিবাচক, পজিটিভ, প্রোডাক্টিভ দিক তৈরি হবে। তৃতীয় ঘরকে আমরা উপচয় স্থান বলে থাকি। সেখানে ক্রূর গ্রহ বা পাপগ্রহরা সাধারণত কিন্তু শুভ ফল দিয়ে থাকে। দূর যাত্রার সম্ভাবনা থাকছে ভাগ্যোন্নতির কারণে, ভাগ্য পরিবর্তনের কারণে, ভাগ্যের কোনো শুভ ফল পাওয়া ইত্যাদির কারণে, ভাগ্যান্বেষণের কারণে দূর যাত্রার একটা সম্ভাবনা বিশেষভাবে থাকছে। ধর্মীয় ক্ষেত্রে বা যারা কোনো স্পিরিচুয়াল কোনো ক্ষেত্রে, যারা ধর্মীয় কোনো স্থানে ভ্রমণ করতে চাইছেন, সেখানেও কিন্তু নিশ্চিত রূপে শুভ ফল পাওয়া যাবে। ভাগ্যোন্নতি ঘটবে, কিন্তু এই সময়কালে প্রচুর এফর্ট কিন্তু তাদের দিতে হবে। সাহস, ধৈর্যকে বজায় রেখে প্রচুর এফর্ট দিয়ে তবেই কিন্তু এই সময়কালে ধনুরাশি ধনুলগ্নের ভাগ্যোন্নতির ক্ষেত্রে তারা শুভ ফল পাবেন।
সন্তানের সাফল্য, সন্তানের দূরযাত্রা, সন্তানেরও ভাগ্যোন্নতির সম্ভাবনা থাকছে। যারা কোনো সম্পর্কের মধ্যে রয়েছেন, রিলেশনশিপের মধ্যে রয়েছেন, এখন রিলেশনশিপ বলতে এই সময়কালে যেটা বলা হয় সেটা হচ্ছে প্রেম, প্রীতি, প্রণয়ের সম্পর্ক। তো সেই ধরনের সম্পর্কের মধ্যে যারা রয়েছেন সেখানে কিন্তু সম্পর্কের মধ্যে যোগাযোগের ক্ষেত্রটা আরও স্ট্রং হবে, সম্পর্ক আরও পজিটিভ দিকে এবং একটা প্রোডাক্টিভ দিকে সম্পর্কের উত্তরণ হবে। আকস্মিকভাবে প্রেমের সম্পর্ক তৈরি হতে পারে, যেটা সম্পূর্ণ আকস্মিকভাবে অত্যন্ত একটা প্যাশনেট রিলেশনশিপও কিন্তু তাদের তৈরি হবার সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকা যারা সন্তান লাভ করতে চাইছিলেন, যারা এই মুহূর্তে ফ্যামিলি প্ল্যানিং করছেন, সেখানে সন্তান লাভের সম্ভাবনাও কিন্তু বিশেষভাবে তৈরি হচ্ছে। আর্থিক ক্ষেত্রে যেটা বিশেষ একটা দিক থাকছে তা হচ্ছে বিভিন্ন কারণে তারা বিভিন্নভাবে ইনভেস্টমেন্ট করবার একটা ইচ্ছা এই সময় তাদের মধ্যে থাকবে এবং এই ইনভেস্টমেন্ট কিন্তু পরবর্তীকালে তাদের কিছুটা ভাগ্যের উৎকর্ষতা বৃদ্ধি, ভাগ্যোন্নতির ক্ষেত্রেও সহায়ক হবে। এবং রিয়েল এস্টেট, ল্যান্ডেড প্রপার্টি, স্থাবর সম্পত্তি যেগুলোকে বলা হয়, সেক্ষেত্রেও শুভ দিক থাকছে। এবং রিয়েল এস্টেটে বিনিয়োগ বা ইনভেস্ট করার ক্ষেত্রে কোনো জমি, বাড়ি, ফ্ল্যাট ইত্যাদিতে আপনারা কোনো বিনিয়োগ করতে পারেন, বুকিং করতে পারেন। এবং ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের রাশি লগ্নের অধিপতি যেহেতু এই সময় তাদের পঞ্চমে অবস্থান করে থাকছে, ফলে ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকারা এই সময় কিছু প্রারব্ধের শুভ ফল অতি অবশ্যই পাবেন, সন্তানের ক্ষেত্রে শুভ ফল পাবেন এবং যোগাযোগের মাধ্যমে, কমিউনিকেশনের মাধ্যমে নানাভাবে একটা ভাগ্যোন্নতির সম্ভাবনা থাকছে। গুরুস্থানীয় ব্যক্তি, পিতৃস্থানীয় ব্যক্তিদের সহায়তাও এই সময়কালে তারা অতি অবশ্যই পেতে চলেছেন। তৃতীয় ঘরে বা থার্ড হাউসে উপচয় স্থানে এই শনি মঙ্গলের সংযোগ তাদের বিভিন্নভাবে কিন্তু শুভফল দেবে। কিন্তু এক্ষেত্রে একটা কথা মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে বাক্য প্রয়োগের ক্ষেত্রে কোনো কর্কশতা, তিক্ততা বা কটু বাক্য প্রয়োগ ইত্যাদির ক্ষেত্রে বিশেষ সতর্কতা প্রয়োজন এবং অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে তো অতি অবশ্যই শুভ হবে, কিন্তু বাক্য প্রয়োগের ক্ষেত্রে বিশেষ সতর্কতা প্রয়োজন। এবং শনি আর মঙ্গল যখন কোনো সাইনে, কোনো রাশিতে একযোগে একসঙ্গে অবস্থান করে, সেটা সবসময় কিন্তু একটা সংঘাত বা কনফ্লিক্ট অতি অবশ্যই দিয়ে থাকে। এবং সংঘাত বা কনফ্লিক্টের পর জাতক জাতিকা জয়ী হবেন, বা তিনি <clears throat> পরাজিত হবেন, সেটা একটা গুরুত্বপূর্ণ দিক। কিন্তু ধনুরাশি ধনুলগ্নের ক্ষেত্রে এক্ষেত্রে জয়ী হওয়া এবং বিজিত হওয়ার সম্ভাবনাই বেশি থাকছে। টেম্পারামেন্টকে কন্ট্রোল করতে হবে এবং প্রত্যেকটা শনিবার এবং মঙ্গলবার এই সময়কালে এই শনি মঙ্গলবার সাত্ত্বিক আহার গ্রহণ এবং তার সঙ্গে সঙ্গে সাত্ত্বিক জীবনযাপন বিশেষভাবে প্রয়োজন। এবং পারলে আপনারা এই শনিবার এবং মঙ্গলবার একদম কোনোভাবে যারা একটু খাওয়া দাওয়া যাদের বিশেষ কোনো আগ্রহ থাকে না তারা একটু ফাস্টিং ইত্যাদিও কিন্তু করতে পারেন। টেম্পারামেন্টকে, মেজাজকে সম্পূর্ণরূপে কন্ট্রোলে রাখতে হবে। ক্লোজ রিলেশন, ব্লাড রিলেশন, আত্মীয় কুটুম্বদের সঙ্গেও কিন্তু বাক্য প্রয়োগের ক্ষেত্রে বিশেষ সতর্কতা প্রয়োজন। ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকারা একটা বেশ কিন্তু শুভ ফল পেতে চলেছেন। নমস্কার।